শুরু হচ্ছে দাদুর আদেশ খেলা। খেলাটি পরিচালনা করবে অরণ্যা দিদিভাই। শুরু হচ্ছে তাহলে, অরণ্যা দিদিভাই শুরু করো।
কাক উড়ে, বাড়ি উড়ে,
কে বাদ হলো? আচ্ছা ঠিক করে নাও। নাও রেডি সবাই হয়ে যাও, আবার নাও শুরু করো।
মানুষ উড়ে, বেলুন উড়ে,
এই দাঁড়াও, এই যে সূর্য, নাও শুরু করো।
দেশলাই উড়ে, বেলুন উড়ে,
কে কে বাদ হলো? লাড্ডু আর অময়, ওদেরকে পিছনে করো। নাও সবাই রেডি, আবার শুরু করবে অরণ্যা দিদিভাই, চলো।
চুল উড়ে, টেবিল উড়ে, টিভি উড়ে, কাক উড়ে, এই যে অর্ঘ আসছে যাউট,
অর্ঘ আর সূর্য আবার আউট।
গাছ উড়ে, তারপর মানুষ উড়ে, গরু উড়ে, ছাগল উড়ে, বক পাখি উড়ে,
সিজা আর দুজন বাকি আছে, চলো বলো রেডি।
উড়ে, ময়ূর উড়ে, এ
দুজনে বাদ হয়ে গেলে একসাথে।
তাহলে সবাই
তাহলে মৃগাঙ্ক আর দেবাংশের মধ্যে আবার কম্পিটিশন, বলো।
গাছ উড়ে, কাক উড়ে,
এ বাদ, মৃগাঙ্ক বাদ। তাহলে ফার্স্ট হলো দেবাংশু, সেকেন্ড হচ্ছে মৃগাঙ্ক, আর থার্ড এই যে সিজা আসছে দৌড়ে, তাড়াতাড়ি থার্ড চলে এসো, চলে এসো তাড়াতাড়ি। কেমন লাগলো খেলাটা তোমাদের? কেমন লেগেছে খেলাটা? তোমাদের সবাইকে পুরস্কার দেওয়া হবে, ঠিক আছে? আর তোমরা সবাই ওই দিদিভাইকে, অরণ্যা দিদিভাইকে thank you বলো, আর সৌম্য দাদাকে thank you বলো।
thank you.